তিরিশে সেপ্টেম্বর থেকে L zero মডেলের সমস্ত ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস বন্ধ হতে চলেছে। ইতিমধ্যে অনেকের ডিভাইস বন্ধ হয়েও গেছে। যে সমস্ত ভাইয়েরা অনলাইন বা এইপিএস এর ব্যবসা করেন অনেকেই এই বিষয়টি নিয়ে খুবই চিন্তিত, কারণ এখন এল ওয়ান ডিভাইসের দাম তিন হাজার টাকারও উপরে। আমি পার্সোনালি বিভিন্ন ডিস্ট্রিবিউটর বা সেলসম্যানদের সাথে কথা বলেছি, কেউ একত্রিশশো টাকা, কেউ বত্রিশশো টাকা, কেউ বা চৌত্রিশশো টাকা পর্যন্ত বিক্রি করছে। আসুন এবারে আমরা আলোচনা করব কিভাবে L1 ডিভাইস তিন হাজার টাকারও কমে কিনব। দেখুন, এখন যেহেতু ফ্লিপকার্ট বিগ বিলিয়ন ডে চলছে, যেটা শুরু হয়েছে আপনার সাতাশে সেপ্টেম্বর থেকে, ঠিক এখানে আপনি মাত্র ছাব্বিশশো নিরানব্বই টাকায় Mantra M F S hundred ten L one device পেয়ে যাবেন। তাই আমি বলবো ডিরেক্টলি আপনি ফ্লিপকার্টে যান, সেখানে সার্চ বক্সে লিখুন Mantra M F S hundred ten, already তোমার সামনে চলে আসবে Mantra M F S hundred ten L one device বলে নিচে লেখা থাকবে ছাব্বিশশো নিরানব্বই। সেখান থেকে আপনি বাই করুন, অথবা আপনি এই ভিডিও ডেসক্রিপশানে যান, ওখানে আমি ডিভাইসের লিঙ্কটি দিয়ে দেবো যেখান থেকে আপনি বাই করতে পারবেন। এছাড়াও আমি ফার্স্ট কমেন্টেও লিঙ্কটি দিয়ে দেবো যেখান থেকে আপনি বাই করতে পারবেন। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনার জন্য হেল্পফুল হয় তবে ভিডিওটি একটি লাইক করুন, আর এরকম আপডেটেড টেকনিক্যাল খবর পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।